আসসালামু আলাইকুম। আপনি আমাদের কমফোর্টারের সেটের সম্পর্কে জেনে এতটুকু এসেছেন বলে আপনাকে ধন্যবাদ। আমাদের এই 5 পিসের কমফোর্টার সেটের সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির 1050 টাকা দামের মশারি, পুরোটাই গিফট। তাও আবার আমাদের কমফোর্টার সেটের কোয়ালিটি প্রতি বছর নয় একেবারে বেস্ট কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই তাহের স্টোরের বিজনেসের বয়স প্রায় 30 বছরের কাছাকাছি, যেখানে আমরা বিগত 5 বছর যাবৎ অনলাইনে আপনাদেরকে খুবই সুনামের সহিত সার্ভিস দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আমাদের রিটার্ন পলিসি খুবই স্ট্রং। আমাদের কথার সাথে যদি কাজের মিল না পান, যদি প্রোডাক্ট অথেন্টিক না হয়, যে কোনো ধরনের সমস্যা হয়, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানকে পুরো প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আপনাকে রিটার্ন চার্জটিও দিতে হবে না ইনশাআল্লাহ। আর অর্ডার করা তো আরও সহজ, আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র নিচে গিয়ে আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে নিন, তারপর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিনিধি আপনাকে কল করে আবারও কনফার্ম করবে। সারা বাংলাদেশের 64 জেলা একেবারে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিবে ইনশাআল্লাহ।